আজ রসুলপুর উৎসবের মঞ্চে উপবিষ্ট আমাদের বিচারকগণ, ওনাদের সশ্রদ্ধ প্রণাম এবং আমাদের উৎসব কমিটির সভাপতি থেকে আরম্ভ করে যে সমস্ত সদস্যবৃন্দ আছে তাদের যথাযোগ্য স্থানে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানিয়ে এত সুন্দর একটি বিষয় বেঁধে দিয়েছেন যে রসুলপুর উৎসবও আমাদের দায়িত্ব। তো আজ এই রসুলপুর উৎসব যাকে ঘিরে এত মানুষের আশা, মিলন ক্ষেত্রে পরিণত হওয়া সত্যি আমাদের খুব ভালো লাগে। এবং উৎসব বিভিন্ন ধরনের হয়, নবান্ন থেকে আরম্ভ করে, যেমন কবির ভাষায়, নবসৃষ্টির মহানন্দে জাগ্রত বঙ্গবাসী, নূতন ধান গোলায় ভরে কৃষকের মুখে মুখে হাসি। এই তো কয়েকদিন আগে ভুতুড়াতে হয়ে গেল নবান্ন উৎসব। চারিদিকে শুধু উৎসব, উৎসব আর উৎসব। কেন এত উৎসব? কারণ উৎসব বাঙালিরা সবসময় মনে প্রাণে চায়। তাই এই উৎসব চারিদিকে ছড়িয়ে পড়ছে, আমাদের দায়িত্বও কিন্তু আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তাই আমরা আস্তে আস্তে শিশু থেকে যৌবনে পা দিচ্ছি, কিশোরের অবস্থা থেকে দায়িত্ব যেমন সংসারের বাড়ছে, তাই আমাদের এই পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের যে উৎসব, সেই বিভিন্ন উৎসবের দায়িত্ব আমাদের আস্তে আস্তে কাঁধে নিতে হবে। এই উৎসবের অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা যদি একটু দেখি, আমরা দেখতে পাবো যে বিভিন্নভাবে কিন্তু উৎসব আস্তে আস্তে স্বমহিমায় বিকশিত হচ্ছে। এই উৎসব কি? না, এই উৎসব বহু মানুষের মিলন ক্ষেত্র। এই উৎসব কি? এই উৎসব জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষের শিরায় শিরায় আনন্দ স্ফুরিত স্ফুলিঙ্গের মতো ছড়িয়ে পড়ে। এই উৎসব না থাকলে কি হতো? এই উৎসব যদি না থাকতো, তাহলে আমরা হয়তো সিরিয়াল দেখে বা কেউ মোবাইল দেখে বা সন্ধ্যেবেলায় যারা ঘুম কাতুরে ঘুমিয়ে সময় কাটিয়ে বা বইয়ের পড়াশোনা টুকটাক করে যারা করি সময় কাটিয়ে দিতাম। কিন্তু এই মুহূর্তে আমরা রসুলপুর উৎসব এই কদিন ধরে যেন মহামিলন ক্ষেত্র হয়ে গেছে। আর এই মহামিলন ক্ষেত্রে বিভিন্ন দিক দূর দূরান্ত থেকে এসে, এই তো সেই 22শে জানুয়ারি যে বৃদ্ধ মহিলাটি 10টার থেকে এসে বসেছিল, একটা শীত বস্ত্র পাবার আশায়। দায়িত্ব, আমি সদস্য না হয়েও দায়িত্ব পালন করতে পারি, সদস্যদেরই দায়িত্ব তার কোনো মানে নেই। উনি হয়তো ঘড়ি দেখতে জানেন না, বিকেল 4টে বস্ত্রদান হবে। ওনাকে বললাম, ঠাকুমা এখনো দেরি আছে। বললো, বাবা কিছু পয়সা দাও। বললাম, এত তো খুচরো নেই, তাহলে তুমি আমার সঙ্গে চলো অথবা বাড়ি যাও। বলছে ভাত খেয়ে আসা হবে, সামান্য বিউড়ে বাড়ি। শুধু মুখেও দায়িত্ব পালন করা যায়। আচার ইঙ্গিত অনুষ্ঠান বিভিন্ন যে আস্তে আস্তে আমাদের বাড়ছে, এই মিলন ক্ষেত্রে আমরা যদি একটু একটু করে দায়িত্ব কাঁধে তুলে নিই। গতকালই তার বই প্রকাশ ঘটেছিল, এত মানুষ একসঙ্গে এই উৎসব প্রাঙ্গণে এক ঝলক দেখার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করছিল, ওইটাও তাদের দায়িত্ব। অর্থাৎ দর্শক থেকে আরম্ভ করে আপামর যারা মেলার সঙ্গে যুক্ত এবং যারা যুক্ত নয়, প্রত্যেকের একটু একটু করে দায়িত্ব আছে। তাই রসুলপুরের এই মিলন ক্ষেত্রে মানুষের একঘেয়েমি দূর করতে, ক্লান্তিকর জীবন থেকে একটু স্বস্তির নিঃশ্বাস পেতে আমরা চাই আনন্দ। আর সেই আনন্দ আমরা ঘরে বসে উপভোগ তো প্রত্যেক দিনই একটু আধটু করি, তাতেও কিন্তু আমাদের ক্লান্ত মন আস্তে আস্তে কি হয়, ক্লান্তিতে থেকে যায়। কিন্তু এই 2-4 দিন পর যেন আমাদের ক্লান্তি একেবারে দূর হয়ে যায়, নতুন কর্মোদ্যমে আমরা ফিরে আসি। তাই এই উৎসব আমার, আপনার, আমাদের সকলের। আমরা আস্তে আস্তে দ্বাদশ বর্ষে চলে এসেছি। তাই রসুলপুর উৎসবে আমাদের দায়িত্ব কর্তব্য চির অটুট ছিল, আছে, থাকবে। উৎসব কমিটির প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমরা ছোট্ট ছোট্ট করে, যেমন ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেইভাবে আস্তে আস্তে অল্প অল্প করে আজকে বিভিন্ন দায়িত্ব ছোট্ট খাট্ট পালন করতে করতে একে অপরের সঙ্গে স্বমহিমায় যুক্ত হয়ে আমরা দ্বাদশ বর্ষে পদার্পণ করেছি। এই দ্বাদশ বর্ষ আস্তে আস্তে হয়ে উঠুক মহাসমাধির মহামিলন ক্ষেত্র। আর বেশি কিছু না বলে সকলে আসবেন, উপভোগ করবেন। আমরাও দায়িত্ব কাঁধে নিয়ে আস্তে আস্তে সংসার পরিবারকে যেমন এগিয়ে নিয়ে যাই, আমাদের বাংলার এই উৎসব, বাংলার উৎসব, বাঙালির উৎসব, এই সমস্ত কিছুকে আস্তে আস্তে করে এগিয়ে নিয়ে যেয়ে আমরা মহা মানুষের মিলন ক্ষেত্রে একটু ক্লান্তিকর, একটু একঘেয়েমি জীবন থেকে মুক্তি পাবো, অবশ্যই পাবো। এবং সকলে একসঙ্গে কবি সাহিত্যিক সকলে যেমন উৎসব প্রিয়, আমরাও বিভিন্ন ধরনের নানা রঙের অনুষ্ঠান দেখব। আমরা বিভিন্ন স্বাদের বিভিন্ন মনের খোরাক পেয়ে যাই। কবি গান থেকে আরম্ভ করে সাংস্কৃতিক প্রতিযোগিতা, এখন হয়তো মঞ্চে বহু মানুষ নেই, বহু দর্শক নেই, তবুও সমস্ত কিছু বৈচিত্র্য। আমাদের ভারতবর্ষ যেমন বৈচিত্র্যময় দেশ, তেমনি আমাদের উৎসবের মধ্যে অনেক বৈচিত্র্য লক্ষ্য করা যায়। রসুলপুর উৎসব তার ব্যতিক্রম। তাই এই উৎসবে আমরা সদস্য হই বা না হই, আমরা কিন্তু একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ভলেন্টিয়ারদেরকে সহযোগিতা করে শিল্পীদের একটু আগিয়ে পিছিয়ে দিয়ে সহযোগিতা বিভিন্নভাবে করা যায়, দায়িত্ব বিভিন্নভাবে প্রত্যক্ষ পরোক্ষভাবেও করা যায়। তাই আমরা আমাদের দায়িত্ব পালন করব। আমরা কর্তব্যে অবিচল থেকে এই কটা দিন আনন্দে উদ্বেলিত হয়ে, যাতে কারো কোনো শারীরিক ক্ষতি না হয়, গরিব দুঃখী মানুষদের যেন তাদের দুঃখ স্পর্শ করতে না পারে, মানুষের জন্য একটু ভাববো, মানুষের জন্য করব। এইভাবে বাংলার জয়গান গেয়ে উৎসব সংস্কৃতি সকল দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। তাই বলো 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 সবে, শত বীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, বাংলা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। এই বাংলার উৎসব আমাদের বিভিন্ন প্রান্তে যেভাবে উদ্বেলিত হয়ে ছড়িয়ে পড়েছে, আমরাও তার অংশীদার হতে পেরে কাঁধে একটু আধটু দায়িত্ব যদি আমাদেরকে তুলে দেন, আমরা নিয়ে অবশ্যই পালন করব। এবং আমরা আস্তে আস্তে সকল গুরুজনদেরকে শ্রদ্ধা ভক্তি আবার সেই পুরনো দিনের মতো, বৈদিক যুগের মতো ফিরিয়ে আনতে পারবো, এই আশা রেখে প্রত্যেককে যথাযোগ্য স্থানে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। নমস্কার।
ধন্যবাদ। শীর্ষেন্দু মুখোপাধ্যায় বক্তব্য রাখলেন রসুলপুর উৎসব এবং তার দায়িত্ব সম্পর্কে। মূল্যায়ন আমরা করব, তার জন্য আমরা কিছুক্ষণ সময় চেয়ে নিচ্ছি, যদিও এটা শুধুমাত্র বক্তা হিসেবে তাদেরকে আমরা চেয়েছি। প্রতিযোগিতাটি আমরা ইতিমধ্যে বাতিল করেছিলাম, তাই বক্তা হিসেবে তাদের একটা মূল্যায়ন আমরা করে নিচ্ছি, তার জন্য তাদেরকে একটু অপেক্ষা করার জন্য অনুরোধ করছি। এই সময়ে আমরা পেয়েছি আমাদের মধ্যে আরেক মহান ব্যক্তি, ডক্টর গোরাচাঁদ মুখোপাধ্যায় চক্রবর্তী। ডক্টর গোরাচাঁদ চক্রবর্তীকে আমি পেয়েছি আমাদের এই উৎসব মঞ্চে। তাকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি। এই উৎসবের সাথে ওতপ্রোতভাবে এই মানুষটি জড়িয়ে, রসুলপুর উৎসব অনেকটা তার অবদান বলতে পারেন। তার স্বকীয়তার জন্য আমরা তাকে সবসময় তার কাছে দ্বারস্থ হয়েছি, কখনো নিরাশ হতে হয়নি আমাদেরকে। সেই মহান মানুষটিকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। তার বক্তব্য এবং তার উজ্জ্বল উপস্থিতি তিনি তার বক্তব্যের মধ্যেই রাখুন, এটুকুই চাই।
নমস্কার। রসুলপুর মেলা 2025 দেখতে দেখতে আমরা দ্বাদশ বর্ষ অতিক্রম করতে চলেছি। আমাদের এই ছোট্ট ছোট্ট পায়ে আগিয়ে চলতে চলতে আমরা যেন আজ অনেকটাই পরিণত হয়ে উঠেছি। সেই মঞ্চসজ্জা থেকে আরম্ভ করে প্রথম বছর যখন শুরু হয়েছিল, তখন আমরা দেখেছিলাম তিল তিল করে ভাবনাগুলো, প্রত্যেকের যে অনুভূতিগুলো, সেগুলো যেন তিলোত্তমায় রূপান্তরিত হয়েছিল। তখন আমরা বলতাম রসুলপুর মেলা, এখন কিন্তু রসুলপুর উৎসব। উৎসব কথার অর্থ কি? না, উৎ পূর্বক সব ধাতু করে উৎসব, অর্থাৎ আমরা সকলের উন্নয়ন কামনা করি, যাতে আরো উন্নতি হয়, সবার কামনা করি। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই অনুভূতিটা আমাদের মধ্যে জাগ্রত করার জন্যই আজ এই মেলা। সাম্য, মৈত্রী, ঐক্য, প্রগতির মাধ্যমে আমাদের এই মেলা উৎসব। মেলা হচ্ছে মিলনস্থল। মেলা শব্দটির আভিধানিক অর্থ হলো মিলন বা ঐক্য স্থাপন, কিন্তু এর তাৎপর্য অনেক অনেক, সেটা বলে ব্যাখ্যা করা যাবে না। কেননা উৎসব মুখর পরিবেশে এই অস্থায়ী প্রদর্শনী সমাবেশে অজ্ঞানতার আবরণ উন্মোচন করে জ্ঞানের আলো প্রজ্বলিত করতে নিষ্কলুষ হৃদয়ে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একই লক্ষ্যে উপনীত হওয়ার প্রচেষ্টা হলো এই মেলা। সুতরাং আমরা জানি যে মেলা হলো সকলের, আমাদের সবার, উৎসব আমাদের সবার। উৎসবে কতগুলো ভাগ আছে, সামাজিক উৎসব আছে, ঋতু বিষয়ক উৎসব আছে, আন্তর্জাতিক আছে, ধর্মীয় আছে। কিন্তু আমাদের এই মেলা বা উৎসব, এটা কিন্তু বলতে গেলে প্রথমে বলতে হয়, এই মেলাতে আমরা যারা সমবেত হয়েছি, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই, এখানে জাতির নামে কোনো বজ্জাতি নেই, নেই মন্দির, মসজিদ, গির্জার বিধিবিধানের যে গণ্ডিবদ্ধ জীবন, যেখানে আছে সাম্য, মৈত্রী, ঐক্য, প্রগতির উন্মুক্ত প্রাঙ্গণে জনসমুদ্রের উদ্বেল তরঙ্গ, যেখানে সংহতি সাধন, ভ্রাতৃত্ববোধের জাগরণ এবং মানুষের বিকাশ সাধনে ভারতীয় সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি তথা ঐতিহ্যের অফুরন্ত প্রাণ স্পন্দনকে সহানুভূতি ও মহানুভবতার সঞ্জীবনী সুধার সুখস্পর্শ দিয়ে সিক্ত করে তোলা।
যেখানে ধর্মীয় আকুলতা অপেক্ষা সঙ্গীত মুখর পরিবেশে সুরঝঙ্কারের মধ্য দিয়ে হৃদয়ের আত্যন্তিক ব্যাকুলতার বহিঃপ্রকাশ। তাই এই রসুলপুর মেলা এতদঞ্চলের মধ্যে একটা শ্রেষ্ঠ মেলাতে রূপান্তরিত হয়েছে। সারাটা বছর আমরা তাকিয়ে থাকি কবে সেই 22শে জানুয়ারি আসবে, সেই শুভক্ষণ কবে আসবে। প্রস্তুতি চলতে থাকে বছরের প্রথম থেকেই। এই মেলা শেষ হওয়ার পর হিসাব নিকাশ চুকিয়ে দিয়ে আবার শুরু হয় সামনে বছর কিভাবে করা যায়, আরো যে ভুল ত্রুটিগুলো আমাদের রয়ে গেল, যে ঘাটতিগুলো রয়ে গেল, সেই ঘাটতিগুলো কিভাবে আমরা আবার পরের বারে সংশোধন করতে পারবো, সেই চিন্তায় আমরা রত হই প্রত্যেকেই। আমরা আমাদের নিজেদের অভিমতগুলো প্রকাশ করি। কারণ মেলাতে যে গুণের উদ্রেক হয় তা হলো জাতি, ধর্ম, বর্ণ, সাম্প্রদায়িক ভেদাভেদের বাতাবরণ অপসারণ করে একঘেয়েমিময় জীবন হতে মুক্তিলাভের আনন্দে বিভোর হয়ে বৈচিত্র্যের আস্বাদন করা। এখানে অসংখ্য প্রাণের স্পর্শে হৃদয়ের সঙ্গে হৃদয়ের মেলবন্ধনে প্রাণ স্পন্দন বেড়ে যায়। তার ফলে সৃজনমূলক যে স্বপ্নজাল আমাদের বিস্তার করে মনের মধ্যে, আমরা আনন্দে বিভোর হয়ে উঠি। কবির ভাষায় বলি, জগতে আনন্দ যজ্ঞে সবার নিমন্ত্রণ, তাই মেলা হলো দেওয়া নেওয়ার মিলনস্থল। কবিগুরুর ভাষায় বলি, দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। এখানে আবাল বৃদ্ধ বনিতা, 8 থেকে 80 সকলেই যেখানে শিল্প, সংস্কৃতি, কৃষি, বাণিজ্য সমস্ত কিছুর মধ্য দিয়ে নিজেকে নিযুক্ত রাখতে পেরে অবক্ষীয়মান সমাজের পঙ্কিল আবর্ত হতে নিজেকে মুক্ত করে, আর নিন্দাবাদীদের ঢক্কা নিনাদ উপেক্ষা করে পরিশীলিত কিছু দেবার আগ্রহ প্রকাশ করে এই রসুলপুর মেলাতে। সুতরাং বলতে পারা যায় এই রসুলপুর মেলা, রসুলপুর উৎসব হলো সর্বাঙ্গীন চেতনার উদ্রেক সাধনকারী মনুষ্যত্ব বিকাশের প্রকৃষ্ট মাধ্যম। এখানেই অনুসন্ধিৎসু মানুষের কৌতূহল উদ্দীপন করে বিশ্ব ভ্রাতৃত্বের বীজ বপন করা হয়, আর শিল্পের পসরা সাজিয়ে এক শ্রেণীর মানুষের অর্থনৈতিক পরিকাঠামোর বিকাশ সাধন এই মেলার পরোক্ষ উপকারিতা। তাই বলি, লোক সংস্কৃতির ধারক বাহক মেলা আমাদের মনকে উন্নত করে, পবিত্র করে, ভূমার আনন্দ প্রদান করে। তাই এই বাঁকুড়া জেলার প্রত্যন্ত প্রান্তিক গ্রাম অথচ শহরের ছোঁয়া বহনকারী রসুলপুরে আমরা দেখেছি এই যে মেলা, এই মহামিলন, মহাজাগরণ, মহাসমন্বয়, এতদ অঞ্চলের প্রতিটি মানুষের মনের মণিকোঠায় স্বর্ণাক্ষরে লেখা থাকে এই মেলার যে ঘটনাগুলি।
এখানে শিল্প, সংস্কৃতি, ভারতীয় ঐতিহ্য তুলে ধরে কর্মকর্তাগণ যে উন্নত মানসিকতার পরিচয় দেন, তা সত্যি প্রশংসার দাবি রাখে। সমগ্র অনুষ্ঠানটি সুচারুরূপে পরিচালিত হয় আমাদের সকলের সমবেত প্রচেষ্টায়। বিশেষ করে সঞ্চালক হিসেবে আমরা যাকে পেয়েছি, আমাদের প্রাণাধিক প্রিয় অমলবাবুকে, তার কথা তো না বললেই নয়। আমাদের মণি ভাই আছে এখানে, আরো সকলে যারা আছেন, সম্পাদক মণ্ডলী আছেন, তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই। আমি জানাই, এই সমস্ত যারা শিল্পের পসরা নিয়ে এখানে এসেছেন, যারা এখানেতে এই কদিন ধরে নানারকম তাদের কৃতিত্ব প্রদর্শন করেছেন, তাদের প্রত্যুৎপন্ন মতিত্বকে আমি ধন্যবাদ জানাই। এখানে আমি জানাই, যারা আছি আমরা সকলেই, কেবল একাত্ম নয়, তাই আমরা বলি, আমরা দেখাতে পেরেছি যে অসম্ভব কিছু নয়। যখন প্রথম রসুলপুরে মেলা প্রথম বছর হয়েছিল ওইখানেতে, তখন আমরা দেখাতে চেয়েছিলাম যে কিছু করা যায়। রেখেছিলাম, অসম্ভব কিছু নয়, সাধনাতে সব হয়, মনে ভয় কর লয়, হবে জয় নিশ্চয়। কবি কাজী নজরুলের ভাষায় বলি, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার সৃজিয়াছে নারী, অর্ধেক তার নর। তাই আমাদের এই অনুষ্ঠানেতে সকলের সমবেত প্রচেষ্টায় আমরা দেখেছি যে মেলা যেন, উৎসব যেন আমাদের অত্যন্ত সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠেছে। আর এই অগণিত নরনারীর সমবেত প্রচেষ্টায়, সহমর্মিতায় এই অনুষ্ঠান সার্থকতায় পর্যবসিত হয়েছে। তাই এই মেলার গুরুত্ব অনেক, অপরিসীম। যে কথা বলতে গিয়ে থেমে গেলাম, সেটা হচ্ছে আমাদের কর্তব্য কি, এই মেলাতে আমাদের কর্তব্য কি। আজকের যে বক্তব্য বিষয় ছিল, দুজন বক্তা যারা বললেন, সত্যি খুব সুন্দর হয়েছে বলা, ভালো লেগেছে আমার, মনকে ছুঁয়ে গেছে। তবে একটা দিক, আমাদের কর্তব্যগুলো হচ্ছে, যেগুলো করার কথা ছিল আরো, সেগুলো হচ্ছে এই মেলাতে আমরা যে কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য যেটাকে আমরা তুলে ধরতে পেরেছি, তার তুলনা হয় না। সেই দিকটা একটু আলোকপাত করলে ভালো হতো। যাই হোক, এখানে আজকের এই মেলার ক্ষেত্রে আমাদের প্রত্যেকের ভূমিকা আছে। আমাদের যে বিশেষ নিয়ম আছে, সেই নিয়মটা আমরা যাতে সবাই ঠিক ঠিক চলতে পারি, অর্থাৎ মদ্যপান না করে মেলায় প্রবেশ করা, খাবার স্টলগুলিতে কোনো রং বা কেমিক্যাল ব্যবহারের বিধিনিষেধ আমাদের প্রথম থেকেই, প্রথম বছর থেকেই বলা আছে, সেটা মেনে চলা হচ্ছে। মহিলা এবং পুরুষদের যে আলাদা বসার জায়গা, সেগুলোতে আমরা যাতে ব্যবহার করি। আমরা যারা আছি এখানে সকলে যেন সেদিকে লক্ষ্য রাখি, আর যারা আসেন তারাও কিন্তু বুঝে গেছেন এখানের ব্যাপারটা। তাই এই দিকগুলো আমাদের দেখা দরকার। মেলা আরও কি করে সুন্দর করা যায়, সুচারু করা যায়, সর্বাঙ্গ সুন্দর করা যায়, সেদিক থেকে আপনাদের মতামত, অভিজ্ঞতা আমাদেরকে আরও উৎসাহ দেবে। এই কয়েকটি কথা রেখে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন। সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলেই সুখে থাকুন, সকলেই নিরাময় থাকুন, কারো দুঃখ যেন কারোকে আঘাতপ্রাপ্ত না করে। তাই আমরা সকলেই সুখী হই। আবার সামনে বছর আমরা যেন একইভাবে সমান উদ্যমে আমরা এখানে উপনীত হতে পারি, সমবেত হতে পারি, সেই আশা রেখেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমারটা লাইভ চলুক, হ্যাঁ।
ধন্যবাদ ডক্টর গোরাচাঁদ চক্রবর্তী মহাশয়কে তার সুললিত কণ্ঠে মূল্যবান বক্তব্যের জন্য। উৎসব শুধুমাত্র মিলন ক্ষেত্র নয়, এখানে অর্থনৈতিক যেমন একটা বিকাশ আছে, তেমনি আছে সংস্কৃতির বিকাশ। এই সব কিছু নিয়ে আমাদের এই রসুলপুর উৎসব এগিয়ে চলেছে আপনাদের সাথে। অনির্বাণ। আমাদের এই উৎসবে যাদেরকে আমরা পাশে পেয়েছি, আমাদের অর্থনৈতিকভাবে যারা সাহায্য করেছেন, সেই সব কিছু মানুষ আছেন যাদের কথা না বললেই নয়। তাদের মধ্যে কল্যাণী seed farm, Tarapada Modern Rice Mill, Guide and Grow, Rion Electronics and Mobile, Bhubaneswar Pathak, SM Store, Pataldighi Bhandar, Tapas Ghosh Mamudpur, Ghosh Hardware Deuli, Chowdhury Jamal Hossain, Datababa Enterprise Naldanga, Mrinalkanti Roy, Sheikh Safia Rahman, Amal Kumar Mukhopadhyay, Haragauri Rice Mill, Shubha Lottery Agency, Deluxe Bhata Katura, Shafiq Mallick Naldanga, Shubho Itbhata Betur, Bani Yusuf Saheb, Jibananda Laha, Sheikh Robin, Sentu Nag, Vishwakarma Mobile Shop, Tapas Ghosh, Shahabul Midda, Biur Betur Gram Panchayat, Sun Fuel Station, Elahi Furniture, Sheikh Tiku, Karmakar Engineering, Mukul Enterprise.
আজকের আমাদের পরবর্তী অনুষ্ঠান রং বেরঙের অনুষ্ঠান, সেখানে কিছু আবৃত্তির কোলাজ পরিবেশিত হবে, ডেকে নেব তাদের। কিন্তু তার আগে আমাদের এই উৎসবের আজকের যে বিষয়বস্তু বক্তব্যের, সেই বক্তব্যে যারা বক্তা হিসেবে পেয়েছিলাম আমরা যাদের, সেই দেবলীনা রায়নন্দী এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়, এই দুজনকে আমরা মঞ্চে ডেকে নিচ্ছি। উৎসব কমিটির পক্ষ থেকে তাদের বরণ করে নেওয়ার জন্য আমি ডেকে নিচ্ছি চৌধুরী জামাল হোসেনকে এবং গোপীবল্লভ দে মহাশয়কে। দেবলীনা রায় নন্দী এবং শীর্ষেন্দু মুখোপাধ্যায়।